السلام عليكم ورحمة الله وبركاته. أنا نديم، أنا طالب من السنة الأولى بمركز أهل السنة والجماعة.
أنا ساجد، وأنا طالب من السنة الأولى بمركز أهل السنة والجماعة.
نحن نتعلم اليوم 10 عقائد مهمة في الأنبياء عليهم الصلاة والسلام. يا أخي العزيز، من هم الأنبياء؟
الأنبياء سفراء الله، أرسل الله الأنبياء مبشرين ومنذرين لهداية الجن والإنس.
ما الفرق بين الأنبياء؟
ولا فرق بين الأنبياء من حيث النبوة، ينبغي تصديق جميع الأنبياء، ولكن هناك فرق بين الأنبياء من حيث الفضائل والمنزلة، ونبينا محمد صلى الله عليه وسلم سيد المرسلين.
هل الأنبياء صادقون ومرتكب الذنوب؟
كان جميع الأنبياء صادقين وأمناء، وكانوا طاهرين من الكذب والشرك والوثنية والمعاصي.
من هو معلم الأنبياء؟
الله معلم الأنبياء.
هل الأنبياء أحياء في القبور؟
نعم، الأنبياء أحياء في قبورهم ويصلون.
هل خلق الأنبياء من النور وهم عالم الغيب وحاضرون وناظرون؟
لا، وليس أحد من الأنبياء مخلوقا من النور، ولا يعلمون الغيب، وليسوا حاضرين وناظرين.
هل للأنبياء عدد محدد؟
لا، لا يوجد عدد محدد من الأنبياء، ووردت أسماء 25 نبيا في القرآن الكريم.
ما هو النبي الأول والأخير؟
آدم أول النبيين، ومحمد خاتم النبيين.
هل يأتي نبي بعد نبينا؟
لا، ولن يأتي نبي بعد نبينا محمد صلى الله عليه وسلم، ومن ادعى أنه نبي فهو كافر، ومن آمن به واتبعه فهو كافر، والكافر في النار خالد.
ما هو الحكم باتباع الأنبياء؟
اتباع الأنبياء فرض على الأمة، والشك في شيء من كلام الأنبياء أو الضحك أو الاستهزاء به كفر صريح.
جزاك الله خيرا يا أخي العزيز. نسأل الله التوفيق أن نحافظ على هذه المعتقدات. آمين.
آمين. السلام عليكم ورحمة الله وبركاته. আমি সাজিদ, আমি মারকাজু আহলিস সুন্নাহ ওয়াল জামাআহের প্রথম বর্ষের একজন ছাত্র।
আমি নাদিম, আমি মারকাজ আহলি সুন্নাহ ওয়াল জামাআর প্রথম বর্ষের একজন ছাত্র।
আজকে আমরা নবী ও রাসূল সম্পর্কে গুরুত্বপূর্ণ 10টি আকিদা শিখব ইনশাআল্লাহ।
হে আমার প্রিয় ভাই, নবী কাকে বলে?
নবী হচ্ছেন আল্লাহ তাআলার দূত। আল্লাহ তাআলা জিন ও ইনসানদের হেদায়েতের উদ্দেশ্যে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে নবীদের প্রেরণ করেছেন।
নবীদের মাঝে কি কোনো পার্থক্য আছে?
নবুয়তের বিবেচনায় নবীদের মাঝে কোনো পার্থক্য নেই। সকল নবীর প্রতি ঈমান আনতে হবে। তবে ফজিলত ও মর্যাদার দিক থেকে নবীদের মাঝে পার্থক্য রয়েছে। আর আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল।
নবীরা কি সত্যবাদী ছিলেন এবং তারা কি গুনাহ করেছেন?
সকল নবী সত্যবাদী ও বিশ্বস্ত ছিলেন। তারা মিথ্যা, শিরিক, মূর্তি পূজা ও গুনাহ থেকে চিরপবিত্র ছিলেন।
নবীদের শিক্ষককে?
নবীদের শিক্ষক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা।
নবীরা কি কবরে জীবিত?
হ্যাঁ, নবীগণ কবরে জীবিত এবং তারা নামাজ আদায় করেন।
নবীরা কি নূরের সৃষ্টি এবং তারা কি গায়েব জানতেন ও হাজির নাজির?
না, নবীদের কেউই নূরের সৃষ্টি নয় এবং তারা গায়েব জানতেন না এবং তারা হাজির নাজির নয়।
নবীদের কি নির্দিষ্ট কোনো সংখ্যা আছে?
না, নবীদের নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। তবে পবিত্র কোরআনুল কারিমে 25 জন নবীর নাম এসেছে।
সর্বপ্রথম এবং সর্বশেষ নবীকে?
সর্বপ্রথম নবী হচ্ছেন হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং সর্বশেষ নবী হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কি আর কোনো নবী আসবেন?
না, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোনো নবী আসবে না। যে নবী দাবি করবে সে কাফের, আর যে তাকে বিশ্বাস ও অনুসরণ করবে সেও কাফের, আর কাফের চিরস্থায়ী জাহান্নামী।
নবীদের অনুসরণের হুকুম কি?
উম্মতের জন্য নবীদের অনুসরণ ফরজ। নবীদের কোনো কথায় সন্দেহ করা বা হাসি ঠাট্টা বা তুচ্ছ তাচ্ছিল্য করা সুস্পষ্ট কুফরি।
জাযাকাল্লাহু খায়রান। হে প্রিয় ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে এই আকীদাগুলো রাখার তৌফিক দান করুন। আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মারকাজু আহলে সুন্নাহ ওয়াল জামার পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি যদি আপনার সন্তানকে মাদানি নেসাবে পড়াতে চান, তাহলে আপনি মারকাজু আহলে সুন্নাহ ওয়াল জামাতে আস্থা রাখতে পারেন। মাদানি নেসাবের প্রতিষ্ঠান তো অনেক আছে, তো আমাদের এখানে আপনি আপনার সন্তানকে কেন দিবেন? আসলে আমরা আপনার সন্তানকে একজন যোগ্য আলেম রূপে গড়ে তোলার জন্য আমরা কিছু পদক্ষেপ নিয়ে থাকি, সেটাই আমরা আপনার সাথে মুজাকারা করছি। যেমন আমরা শুরু থেকেই ছাত্র সংখ্যা খুব সীমিত নেই। যেমন আমরা এই বছর প্রথম বর্ষে মাত্র 16 জন ছাত্র নেব। এটা দ্বারা আমাদের মাকসাদ হচ্ছে আমরা প্রত্যেকটা ছাত্র থেকে প্রতিদিন যেন সবক আদায় করতে পারি। দেখুন, একটা জামাতের মধ্যে যদি 40 জন ছাত্র হয়, প্রতিদিন 80টা বাক্য থাকে না যে আপনি একজন ছাত্র থেকে দুইবার সবক আদায় করবেন। দেখা যায় অনেক সময় অনেক ছাত্ররা শোনায়, অনেক ছাত্র সপ্তাহেও সবক শোনাতে পারে না।
আর প্রথম বর্ষটা হলো একবারে ভিত্তিমূলক বছর। এজন্য একজন ছাত্র যদি নিজ থেকে সবক না শোনাতে পারে তাহলে তো সে হাঁটতে শিখবে না। এজন্য আমরা যেটা করি, প্রথম দিন থেকেই আমরা আপনার সন্তানকে নিজে নিজে হাঁটতে শেখাই। এই বছর আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে যারা প্রথম বর্ষ শেষ করলো, এরা এসো আরবি শিখি, তামরিনুল কিতাবি, কসাসুন নবিয়্যিন ১ নম্বর খণ্ড নিজেরা হল করে আমাদেরকে শুনিয়েছে আলহামদুলিল্লাহ। এবং এই বছর যারা দ্বিতীয় বর্ষ শেষ করলো, এরাও আলহামদুলিল্লাহ কসাসুন নবিয়্যিন ২, ৩, আল কিরাআতুর রশিদা ১, ২, আমরা যারা পড়েছি আমরা জানি এই জটিল মাধ্যমিক আরবি কিতাবগুলোও তারা নিজেরা হল করে আমাদেরকে শুনিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা প্রথম দিন থেকে আপনার সন্তানকে নিজে নিজে হাঁটতে শেখাই এবং আমরা চেষ্টা করি প্রত্যেক ছাত্র থেকে দৈনিক সবক আদায় করতে। দ্বিতীয়ত, আমরা আমাদের এখানে ছাত্রদের জন্য বাধ্যতামূলকভাবে দৈনিক একটা সময় থাকে যে সময় সে আরবিতে কথা বলবেই। আমরা স্বাভাবিক সিলেবাসের সাথে সাথে এমন কিছু জিনিস পড়াই যেটা আসলে বাচ্চার উপর চাপ হয় না, বাকি এটা ঠিক তাকে অন্যান্য ছাত্র থেকে বা তার সমবয়সী ছাত্রদের থেকে একটু পৃথক করে দেয়। যেমন আমরা তাদেরকে শিশু আকিদা সিরিজ নামে আকিদা পড়াই, তারপর আবার দেখা যায় তাদেরকে আমরা হাদিস মুখস্থ করাই। তো প্রত্যেকটা জামাতের মধ্যে আমরা এরকম খুসুসি কিছু জিনিস রেখেছি যেটা আসলে তার উপর চাপ হবে না, এটা ঠিক। বাকি তার সমবয়সী যারা একই জামাতে যারা পড়ে এদের থেকে সে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমাদের এখানে তারবিয়াতের জন্য খুব গুরুত্ব দেওয়া হয়। এমনকি আমাদের পরীক্ষার মধ্যে হসনে খুলুক নামে একটা নাম্বার পর্যন্ত থাকে যে আমরা 6 মাসে তার মধ্য থেকে ভালো আচরণ কি কি পেয়েছি, সে কি কি মন্দ আচরণ করেছে, সেগুলোর উপর ভিত্তি করে একটা নাম্বার সেখানে দেওয়া হয়। তো আপনারা যারা আপনাদের সন্তানকে মাদানি নেসাবে ভর্তি করতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো আপনারা মারকাজ আহলে সুন্নাহ ওয়াল জামাআতে আস্থা রাখতে পারেন। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত যারাই আস্থা রেখেছেন আলহামদুলিল্লাহ সবাই সন্তুষ্ট আছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।